এবার একটু পাগল পাগল লাগছে।
একটু।
একটু না তো কি, পুরো পাগল হলে ততক্ষণ আমার উপর ঝাঁপিয়ে পড়তে।
এই শয়তান, তুই কেন এরকম শয়তানি করছিস?
তোমাকে পুরো পাগল করে দেওয়ার জন্য। এবার একটু পাগল পাগল লাগছে।
একটু।
একটু না তো কি, পুরো পাগল হলে ততক্ষণ আমার উপর ঝাঁপিয়ে পড়তে।
এই শয়তান, তুই কেন এরকম শয়তানি করছিস?
তোমাকে পুরো পাগল করে দেওয়ার জন্য।
মা,
এখন এখন কি হবে?
ও মা,
আরে কি আবার হবে, তুমি দাঁড়াও, আমি দেখছি।
না, তুমি না বেরোনো অবধি তো আমি দরজাটাও খুলতে পারবো না।
ও মা,
তুমি তুমি পেছনের দরজা দিয়ে বেরিয়ে যাও, তাড়াতাড়ি যাও।
ও মা। আসলে জানো অনি, মাঝে মাঝে মনে হয় ভালোবাসাটাই যেন পাপ। সমাজ ঠিক করে দেবে কে কাকে কখন ভালোবাসতে পারবে কখন নয়। একবার মেয়েদের স্মৃতিতে সিঁদুর উঠে গেলে মেয়েদের না আর কোনো ভালোবাসার অধিকার থাকে না।
বলছি শোনো না, চলো না আমরা কোথাও পালিয়ে যাই,
কোথায় পালাবো?
অনেক দূরে, যেখানে আমাদের কেউ চিনবে না।
তা হয় না অনি, আমি বিবাহিত, আমার একটা মেয়ে আছে। স্বামী সংসার ফেলে এভাবে আমি চলে যেতে পারি না।
কেন? এই যে বললে সমাজ ভালোবাসার মাপকাঠি ঠিক করতে পারে না, আমি তোমাকে যতটা ভালোবাসি এভাবে আর তোমাকে কেউ ভালোবাসবে না।
জানি, কিন্তু
আর কোনো কিন্তু নয়। আজ রাতে আমি তোমার জন্য অপেক্ষা করব। যদি তুমি আসো তাহলে বুঝবো আমাদের ভালোবাসা সত্যি, আর না হলে।
আচ্ছা অনিক, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
তোমাকে ছেড়ে আমি কোথায় যাব তুমিই বলো, আর কার কাছেই বা যাব? দেখো, আমি তোমার ছিলাম, তোমার আছি, আর তোমারই থাকবো।
যদি কোনোদিন এমন হয় যে তোমার আমাকে আর ভালো না লাগে, তুমি আমাকে আর ভালো না বাসো, তাহলে আমায় বলে দিও, আমি চলে যাব। কিন্তু তুমি কখনো আমাকে ছেড়ে যেও না। তুমি আমার না হয় অন্য কারোর হয়ে যাবে, এটা আমি কখনো সহ্য করতে পারবো না।
মা, তুমি ফিরে এসো না মা, তুমি ফিরে এসো না। তুমি না আসলে আমি কাঁদিস না মা, আমি ফিরে আসবো, আমি আসবো।
কার ফোন ছিল?
চলো না গো, আমরা ফিরে যাই। আমার মেয়ে খুব কান্নাকাটি করছে, ওর আমাকে খুব দরকার। আমি না ফিরলে ও মরে যাবে।
ফিরেই যখন যাবে তাহলে এলে কেন? অপা, অপা একটু বোঝার চেষ্টা করো, আমার কথাটা একবার শোনো অপা, প্লিজ।
না, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। ও আমার মেয়ে, 10 মাস 10 দিন আমি ওকে পেটে ধরেছি। আমার জন্য যদি আমার মেয়ের কোনো ক্ষতি হয়ে যায়, আমি কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি হাত জোর করে বলছি, প্লিজ ফিরে চলো। ও, তার মানে তুমি যাবে না। আর যদি তোমার জন্য আমার মেয়ের কোনো ক্ষতি হয়ে যায়, আমি তোমায় ছাড়বো না, কিছুতেই ছাড়বো না।
মা, মা, মা,
আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা। আমি আর তোকে ছেড়ে কোথাও যাবো না, কোথাও না। আমি তোর কাছেই থাকবো।
এ কি তুমি কোন সাহসে তুমি আমার বাড়িতে ঢুকেছো? যাও, বেরিয়ে যাও।
বাবা, আমি মাকে এ বাড়িতে এনেছি, তুমি মাকে তাড়িয়ে দিও না।
শুধু মেয়ের জন্য আমি তোমাকে থাকতে দিলাম, তোমার প্রতি আমার কোনো ভালোবাসা নেই।
বলো।
আরে এতবার করে ফোন করছি, ফোনটা কেন ধরছো না?
দেখো, বাড়িতে অনেক কাজ, তাছাড়া ফোনটা সবসময় আমার কাছেও থাকে না।
অপা, অপা দেখো কতদিন হলো আমরা ফিরে এসেছি, এর মধ্যে এখনো একদিন আমরা দেখা করিনি।
এই তো আমরা ফোনে কথা বলছি তো, আমার পক্ষে এখন বাইরে বেরোনো সম্ভব না।
তার মানে এতদিন কি করে বেরোতে? তুমি কি সবকিছু ভুলে গেছো অপা?
দেখো, আমি আর বদনাম হতে চাই না। আমার মেয়েটা বড় হচ্ছে, আমার নিজের সুখের চেয়েও আমার এখন মেয়ের কথা বেশি করে ভাবা উচিত। তুমি আমাকে ভুলে যাও।
ভুলে যাও মানে? আমি কিন্তু সবকিছু শেষ করে দেবো, সবকিছু ছারখার করে দেবো অপা।
দেখো অনি, অনেক পাগলামো করো না। তুমি যদি আমায় সত্যি ভালোবেসে থাকো তাহলে আমাকে ভুলে যাও।
ঠিক আছে অপা, আমি তোমার সব কথা শুনবো। কালই আমি বাইরে কোথাও চলে যাব, সেখানে গিয়ে না হয় কাজবাজ করব, তোমাকে আর কোনোদিন বিরক্ত করব না। কিন্তু শেষবারের জন্য আজ রাতে আমার সঙ্গে একবার দেখা করতে এসো প্লিজ অপা, না করো না।
না না অনি, আমি পারবো না।
আমি তোমায় কথা দিচ্ছি অপা, শেষবারের মতন একবার দেখা করতে এসো, আর কোনোদিন আমি তোমায় বিরক্ত করব না অপা। আমি তোমার কাছে ভিক্ষে চাইছি অপা, ভিক্ষে চাইছি।
ঠিক আছে, আমি আসবো, কিন্তু এটাই শেষবার।
হ্যাঁ, কথা দিচ্ছি, আর কোনোদিন তোমায় ডাকবো না।
অনি
বাবা, বাবা, তুমি এসেছো বাবা, কেমন আছো তুমি?
ভালো।
আচ্ছা আচ্ছা বাবা, একটা কাজ করলে হয় না, তুমি তোমার মেয়েকে নিয়ে আমার বাড়িতে চলে এসো। তুমি দেখো আমি তোমাদের খুব ভালো রাখবো, তোমাদের কোনো অসুবিধা হবে না।
মানে? তার মানে তুমি কোথাও যাচ্ছ না? তুমি আমাকে মিথ্যে বলেছো?
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে বলেছি, কারণ এটা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না।
অপা, অপা, তুমি প্লিজ আমার কাছে চলে এসো, প্লিজ চলে এসো।
কোনো দিনও না। তুমি একটা মিথ্যেবাদী, তুমি আমাকে মিথ্যে বলেছো। তুমি কি ভেবেছো? হ্যাঁ, কি ভেবেছো যে আমার সামনে নাকি কান্না কাঁদলে আমি গলে যাব? আমার কাছে তোমার থেকে আমার মেয়ে, আমার সংসার অনেক বেশি দামি। আমি আর তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। আমি তোমাকে ঘেন্না করি।
অপা, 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 প্লিজ এইভাবে বলো না।
ছাড়ো,
আমি তোমাকে ছাড়া বাঁচবো না অপা, আমি মরে যাবো অপা।
জাহান্নামে যাও তুমি।
অপা, অপা, আমি তোমাকে ভালোবাসি অপা, আমি তোমাকে ভালোবাসি অপা, আমি তোমাকে ভালোবাসি।
ছাড়ো অনি, ছাড়ো। আহ আহ লাগছে অনি, ছাড়ো।
নিচে ফেলে দেবে। অ্যাকশন।
তোমাকে ভালোবাসি অপা, খুব ভালোবাসি, খুব ভালোবাসি অপা। অপা, অপা, অপা,
বেশি পড়ে গেছে।
অপা, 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 খুন, খুন, অপা, খুন।
অপা, অপা, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না অপা। আমি আসছি অপা তোমার কাছে, আমি আসছি, আসছি, আমি আসছি।